দেখো এত গরম পড়ছে, আমাদের ছাদের এই গাছটা শুয়ে পড়ছে, দেখছো? ওরাও আর পারছে না, মানে এত গরম কি করবে।
ওই যে ওই যে ওইদিকে আর একটা আছে।
সমস্ত গাছ দেখো শুয়ে পড়ছে। এত জল দিচ্ছি, এত জল দিচ্ছি, গাছগুলো সব শুয়ে পড়ছে, দেখছো?
যাও না ওকে দি,
এই গাছটা ভাবছি কালকে লাঠি দিয়ে আর দড়ি দিয়ে বাঁধবো, এখন আর ইচ্ছা করছে না, এত গরম। তো কী অবস্থা দেখো গরমে, সমস্ত গাছপালা শুকায় কাঠ হয়ে গেছে, কী অবস্থা গরমে দেখো। এই গাছগুলো তাও একটু জল পেয়ে পেয়ে সতেজ আছে, ওই গাছটা মরে গেছে আমাদের, একটা গাছেও তেমন ফুল নাই, ফাঁকা, সব ফাঁকা হয়ে পড়ে আছে। ওই যে ওখানে পুকুবুড়ি জল ভরছে হাঁড়ির মধ্যে, পায়রাকে জল দিবে খেতে। এই দেখো পুকুবুড়ির কাণ্ড, পায়রাকে জল খেতে দিবে, এই যে জল ভরছে হাঁড়ির মধ্যে। এই দেখো ছাদে আসলেই ওর পায়রাকে জল দেওয়া চাই, গাছে জল দেওয়া চাই, এগুলাই করে বেড়ায়। নিচে বসে গেছে জল ভরতে, দেখো ওই যে কলস ভরে গেছে, এখন দিবে পায়রাকে জল খেতে। ভরে গেছে তো,
যাতে মারামারি না করার জন্য,
যাতে মারামারি না করে পায়রারা, ওই জন্য। দেখো পারতেছে না টানতে, তাও কেন দিলে এটা, যাতে পায়রা মারামারি না করে। হ্যাঁ
মারামারি না করে যাতে সব জল যাতে না ফেলে।
আচ্ছা ঠিক আছে, পায়রা যাতে মারামারি না করে তাই জন্য দুইটা পাত্রে জল দিচ্ছে।
ওই যে দেখো,
একটা এই পাত্রের থেকে খাবে কয়েকটা পায়রা, আর ওইটার থেকে কয়েকটা খাবে। আবার দৌড়াইছে জল আনতে। আর লাগবে না তো, গাছে অনেক জল দেওয়া আছে, চল এবার নিচে।
গাছে জল দিব।